আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই বাংলায় এখন আমরা টিভি খুললে, আমরা খবরের কাগজ খুললে একটাই জিনিস দেখতে পাই, এসআইআর। এবং এসআইআর শব্দটা এখন এমন একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে এই সরকার যে এসআইআর মানেই একটা ভয়, এসআইআর মানে একটা প্যানিক। এসআইআর মানে যখন বিহারে এসআইআর হচ্ছিল তখন থেকেই এরা আস্তে আস্তে করে আগুনটা জ্বালানো শুরু করেছিল যে ভাই বিহারে এসআইআর হচ্ছে কিন্তু আমরা এখানে এসআইআর করতে দেব না। তখনই টের পেয়েছিলাম আমরা যে এসআইআর নিয়ে একটা বাংলায় এরা অনেক কিছু করতে চলেছে। কারণ এসআইআর মানেই আজকে এই সরকার যে বারবার বারবার করে এই ভোটের বৈতরণী পার হয়ে এসছে এবং এই বৈতরণী পার হওয়ার জন্য অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভোটারদের কাঁধের ওপর ভরসা করে তারা এই ভোটের বৈতরণী পার হয়েছে। কিন্তু যেই এসআইআর আজকে অ্যানাউন্স করা হয়েছে এবং তারপর থেকে দেখুন বারবার বারবার মানুষের মধ্যে একটা ভয়, এসআইআর হলে ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে, এসআইআর করলে বাংলাদেশ চলে যেতে হবে, এসআইআর করলে মানে এখানে এই দেশে আর থাকতে পারবেন না। আপনারা বলুন, এখনও পর্যন্ত এসআইআর হয়েছে? আজকে এসআইআর কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে? কাউকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে? কোনো মানুষ এখানে রয়েছে কাউকে পাঠিয়ে দেওয়া হয়েছে? কারণ তাদের জন্য এসআইআর এর কোনো ভয় নেই। আজকে ওপার বাংলা থেকে যারা হিন্দুরা এসছেন, আজকে তাদেরকেও ভয় দেখানো হচ্ছে, মতুয়াদেরকেও ভয় দেখানো হচ্ছে, নমশূদ্রদের ভয় দেখানো হচ্ছে যে তাদের নাকি নাম বাদ চলে গেলে তাদেরকে চলে যেতে হবে, তারা যদি কাগজ দেখাতে না পারে তারা এখানে থাকতে পারবে না। এই সব মিথ্যে কথা বলা হচ্ছে। একজনও মানুষ, একজনও হিন্দু মানুষ যারা ওপার বাংলা থেকে এসছেন, আপনার কাগজ দেখাতে পারেন, আপনারা না পারেন, আপনারা এখান থেকে বাদ যাবেন না। এটা মাথায় রাখুন। এটা তৈরি করা হচ্ছে। আগের বার যখন এই হুইল চেয়ার নিয়ে পুরো ঘুরে ভোটের বৈতরণী পার হয়েছিল, এবার মানুষকে ভয় দেখিয়ে, বিশেষ করে হিন্দু মানুষকে ভয় দেখিয়ে যে আপনাদের নাম বাদ চলে যাচ্ছে, আপনাদেরকেও আবার বাংলাদেশ ফিরে যেতে হবে, আপনারা যদি কাগজ দেখাতে না পারেন, এইসব নানা ধরনের জিনিস এখানে চলছে যাতে আপনারা ভয় পান, যাতে আপনাদের একটা বিদ্বেষ তৈরি হয় ভারতীয় জনতা পার্টির ওপর। এসআইআর দু হাজার দুইতেও হয়েছে এবং সেখানে তখন এই তৃণমূল সরকার, এই নেত্রী তখন বিরোধী নেতা ছিলেন, বিরোধী নেত্রী ছিলেন, তখন তো সুন্দরভাবে কোনো প্রতিবাদ করেনি। আপনারা ভেবে দেখুন, আমি এই কথাগুলো বলছি আপনাদের মাথায় এগুলো, আমরা হয়তো ব্যস্ততার কারণে অনেক কিছু টিভিতে বা অনেক কিছু ভুলভাল দেখালে আমরা হয়তো সেটাকে বিশ্বাস করে নিই, কিন্তু আপনারা নিজেরা ভাবুন, যখন তখন হয়েছিল তখন কিন্তু এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায় একটাও টু শব্দ করেনি। তখন উনি বরং বলেছিলেন যে অনুপ্রবেশকারী রোহিঙ্গারা না না গেলে চৌত্রিশ বছরের সিপিএম সরকারকে আমরা আর মানে ছাড়তে পারবো না, তাদেরকে গদি ওঠাতে পারবো না, তাদেরকে এখান থেকে বাংলা থেকে হটাতে পারবো না, সেই জন্য উনি তখন করেছিলেন। কিন্তু আজকে দু হাজার ছাব্বিশ সিপিএমের চৌত্রিশ বছরের সরকারের লোকজন প্লাস তৃণমূলের লোকজন সব তো এক হয়ে গেছে। তাদের আর কোনো বিচার নেই, তাদের আর কোনো মানবিকতা বোধ নেই, তাদের আর কোনো নীতি নেই। যেভাবে হোক সরকারে থাকতে হবে। চৌত্রিশ বছরের সিপিএম যেভাবে সরকারে থেকেছে, মানুষের রক্ত দেখে যেভাবে ভয় দেখিয়ে সরকারে থেকেছে, ঠিক একইভাবে আরও দ্রুত গতিতে সন্ত্রাস, দ্রুত গতিতে বোমাবাজি, দ্রুত গতিতে রক্তারক্তি, গুলি বন্দুক, এই দিয়ে এই সরকার চলছে। সরকার ভাবছে যে এখন আমরা এসআইআর নিয়ে বিরোধিতা করব। একেই তো আটান্ন লক্ষ নাম বাদ গেছে, আপনারা ভেবে দেখুন তার মধ্যে কত লক্ষ, তিরিশ লক্ষের কাছাকাছি মৃত ভোটারের নাম বাদ গেছে। এতদিন মৃত ভোটারের ওপর মানে পায়ের ওপর ভর করে তারা বৈতরণী পাড়িয়ে পেরিয়েছে। আমাদের থেকে তাদের ভোটের ডিফারেন্স মাত্র চল্লিশ লক্ষ। অলরেডি আমরা শুনেছি প্রথম যখন এসআইআর এর যখন লিস্ট বেরিয়েছিল আটান্ন লক্ষ নাম বাদ গেছিল। তো এরা এমনিতেই এমনিতেই বুঝতে পারছে যে আমাদের হাত থেকে এই নির্বাচন বেরিয়ে যাচ্ছে, আমরা কিছু করতে পারবো না। মৃত ভোটারদের ওপর থেকে আসতো এবং ভোটের দিন সব ভোট দিয়ে যেত। আমরাও জানি না যে সেই মৃত ভোটারের নামে কারা কারা ভোট দিয়েছে। আমাদের বাড়িতেও অনেক মৃত ভোটাররা রয়েছে, তাদের নামটা যায়নি এবং তাদের নামে ভোটগুলো পড়ে যেত। তো এইভাবে তারা করে এই মৃত ভোটার, শিফটেড ভোটার, বিভিন্ন রকমের এই সব ধরনের ভোটারদের দিয়ে এই নির্বাচন তারা পার হয়ে এসছে। কিন্তু এইবার তারা বুঝতে পেরেছে এটা একটা সিরিয়াস বিষয় হয়েছে, এইখান থেকে বেরোবার পথ পাচ্ছে না। এবং এখান থেকে বেরোবার পথ হচ্ছে একমাত্র মিথ্যা কথা বলা, একমাত্র দাঙ্গা রাইট তৈরি করা, একমাত্র ভেদাভেদের রাজনীতি করা, একমাত্র হচ্ছে হিন্দুদেরকে উস্কে দেওয়া, মুসলমানদেরকে উস্কে দেওয়া। কাগজ নেই। আজকেই দেখলাম এক আমাদের একজন মন্ত্রী, তা তাকে এসআইআর এর শুনানিতে ডাকা হয়েছে। তিনি বলছেন প্রচণ্ড হয়রানি, প্রচণ্ড নাকি হয়রানি। কিসের হয়রানি? এত এত লোক যাচ্ছে, তারা যাচ্ছে নিজেরা গিয়ে কাগজ দেখাচ্ছে। আমরা যদি আজকে ভোট দিতে পারি, ভোট উৎসবে যদি আমরা প্রত্যেকে মনে করি আমরা এই দেশের নাগরিক, আমরা এই বাংলার নাগরিক, আমরা ভোট দিতে যাই, আমরা গর্ববোধ করি, তাহলে আমাদের এসআইআর এর ফর্ম ফিল আপ করতে অসুবিধা কোথায়? যদি কিছু থেকে থাকে, যদি কিছু কারেকশনের থাকে, সেটা আমরা আগামী দিনের জন্য কারেকশন করব, আগামী দিনের ভবিষ্যতের জন্য কারেকশন করব। এটা নিয়ে একজন মন্ত্রী বলছেন আমি পাসপোর্ট দেখাবো না। আমি পড়ছিলাম আজকে, আমি পাসপোর্ট দেখাবো না, আমি কি দেখাবো না। এই ধরনের যেরকম ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে, একজন বয়স্ক লোককে, বিরানব্বই বছরের একজন বৃদ্ধাকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে যে শুনানি আছে, বলা হয়নি তো, নির্বাচন কমিশন তো এইভাবে বলেনি।
তাদের জন্য অন্য ব্যবস্থা আছে। তাকে স্যালাইনের নল দিয়ে মিডিয়াতে ছবি তুলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন স্যালাইনের নিয়ে হাতে ইঞ্জেকশন নিয়ে স্যালাইন নিয়ে তারা বেডে শোয়া অবস্থায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে এসআইআর শুনানিতে। এত নিষ্ঠুর নির্বাচন কমিশন নয়, তারা নিষ্ঠুর হতে পারে না, তারা দেশের সুরক্ষার জন্য কাজ করছে। তারা এই ধরনের কাজ করতে এখানে আসেনি, এই ইন্টেনশন তাদের নেই। এই ইন্টেনশনটা তৈরি করা হচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার। মানুষকে দেখিয়ে, সেলিব্রিটিদের ডাকা হচ্ছে, বৃদ্ধ বৃদ্ধাদের ডাকা হচ্ছে, এইভাবে দেখিয়ে না মানুষকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনাদেরকে এখনও বলছি, আগামী দিনেও হয়তো আমাদের কর্মীরা বলবে, আমরা বারবার বলবো, এসআইআর এটা একটা রেগুলারের প্রক্রিয়া। আজকে দু হাজার ছাব্বিশ হচ্ছে, আবার হয়তো পনেরো কুড়ি বছর পর হবে। কিন্তু এটা মানে আজকে এখান থেকে বাইরে থেকে যত অনুপ্রবেশকারীরা, যত রোহিঙ্গারা, তারা যারা ওই বাংলায়, বাংলাদেশের মতো জায়গায় তারা সংখ্যাগুরু রয়েছে, তারা এই বাংলায় ঢুকে আমাদেরই জমিতে অধিকার, আমাদেরই খেতিতে অধিকার, আমাদেরই খাওয়ার মধ্যে অধিকার বসাচ্ছে। আমাদের নিজেদেরই তো একশো চল্লিশ কোটি জনতা সারা ভারতবর্ষে। আমাদের নিজেদের লোকেদেরকে আমরা দেখব নাকি অন্য লোক এসে আমাদের লোকেদের খাবার কেড়ে নেবে? অন্য দেশ তো করে না, অন্য দেশ তো ভীষণ স্ট্রিক্ট, তাহলে ভারতবর্ষে কেন হবে? আর তারা আসবে, তারা কি করবে? তারা এসে যত সন্ত্রাসের কাজ, যত অনৈতিক কাজ, যত মহিলাদের ওপর অত্যাচার, যা শুনবেন দেখবেন বেশিরভাগ আপনারা সেই সব নামগুলো পাবেন। এমন কত ঘটনা ঘটেছে, এইবারে এসে তারা এই ধরনের নোংরা কাজ করে তারা ওপার বাংলায় পালিয়ে গেছে, তাদেরকে ধরা যায়নি, তাদেরকে কিছু করা যায়নি, আর এই পুলিশ তাদেরকে শেল্টার দিয়েছে। তো আমাদের উচিত না তাদেরকে ফেরানো? আমাদের উচিত যে যারা অসাংবিধানিকভাবে রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা যারা এসছেন তারা এখানে থাকতে পারবে না। মুখ্যমন্ত্রী যতই যতই ভয় দেখাক, আপনাদেরকে এটুকু বলতে পারি, ভারতবর্ষের মানুষের জন্য, পশ্চিমবাংলার মানুষের জন্য এসআইআর হবেই, কারণ এটা সুরক্ষার বিষয়ে রয়েছে। এসআইআর হবেই। এসআইআর নিয়ে যতই আগুন নিয়ে খেলা করুক, এসআইআর বন্ধ হবে না। এসআইআরে অনুপ্রবেশকারী রোহিঙ্গারা বাদ যাবে। আমাদের পশ্চিমবঙ্গে যারা মানুষ রয়েছেন, যেসব মানুষ ওপার বাংলা থেকে হিন্দুরা এক কাপড়ে বেরিয়ে এসছেন, একজনকেও বাদ দেওয়া যাবে না, সবাই এই মাটিতেই থাকবে, এই ভূমিতেই তারা থাকবে। আজকে তারা বিভিন্নভাবে দেখছেন, আজকে আরও বারোটা জায়গায় এসআইআর হয়েছে। আজকে গুজরাট বলুন, উত্তরপ্রদেশ বলুন, সেখানে কোটি কোটি মানুষের নাম বাদ গেছে। কই তারা একবারও বলেছে? সেখানে তো আমাদের বিজেপির সরকার রয়েছে, তারা একবারও বলেছে? তারা বলেনি। তাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে ভোট নয়, তাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের সুরক্ষা। সুরক্ষা ইম্পর্টেন্ট, রাজনীতি ইম্পর্টেন্ট নয়। আর এই বাংলায় শুধু ইম্পর্টেন্ট সুরক্ষা নয়, মরে মরুক, চুলোয় যাক, কিন্তু আমাদেরকে ভোট করতে গেলে সেই তিরিশ পার্সেন্ট রাজনীতি লাগবে, সেই লোকগুলোর ভোট লাগবে, সুতরাং এসআইআর করা যাবে না।
আজকে কিছুদিন আগে দেখেছেন বেলডাঙায়, যে বেলডাঙায় প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা ধরে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ অবরোধ, একজন পরিযায়ী শ্রমিক তাকে নাকি মেরে ফেলা হয়েছে। সেই ইস্যু নিয়ে সেই অবরোধ করে দেওয়া হয়েছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গকে প্রায় মানে আলাদা করে দেওয়া হয়েছে, বঙ্গভঙ্গের রাজনীতি চলছে এবং পুলিশ দাঁড়িয়ে আছে সামনে। একজন মহিলা সাংবাদিক সেখানে গিয়েছিলেন ছবি তুলতে, সেই মহিলা সাংবাদিকের ওপর অ্যাটাক করেছে সেই মব, তাকে প্রায় মাটিতে ফেলে চুলের মুঠি ধরে কেন ছবি তোলা হচ্ছে, তার জামা কাপড় টেনে ছিঁড়ে প্রায় মেরে ফেলার অবস্থা। কোনো রকমে তাকে একজন নিয়ে গিয়ে তার প্রাণ বাঁচিয়েছে, হসপিটালে সে ভর্তি হয়েছে। আর পুলিশকে যখন বলছে আমাকে হেল্প করুন, আমাকে একটু হেল্প করুন, সামনে পুলিশ হাত গুটিয়ে দাঁড়িয়ে আছে। পুলিশ বলছে নবান্ন থেকে ওপর থেকে নির্দেশ নেই আমাদের, আমরা কি করে হেল্প করব। মানে পুলিশ বলছে, ভেবে দেখুন ওখানে যদি এরকম অবস্থা হয়, ওই পরিস্থিতিতে যদি এই অবস্থা হয়, তাহলে ভাবুন আগামী দিনে ভোট আসছে, বা আগামী দিনে এখন যা ঘটনা ঘটছে, একজন মহিলার ওপর একজন পুলিশ দেখছে, পুলিশের ঘরেও মা রয়েছে, বোন রয়েছে, মহিলারা রয়েছে, বউ রয়েছে, কিন্তু পুলিশ সামনে দেখছে একটা মেয়েকে অত্যাচারিত হচ্ছে, পুলিশ হাত গুটিয়ে দাঁড়িয়ে আছে, কারণ চোদ্দ তলা থেকে এখনও তাদের নির্দেশ আসেনি। তিরিশ ঘন্টা পর চোদ্দ তলা থেকে লাঠি বার করে নিয়ে তিরিশ ঘন্টা পর মার্চ করছে ওখানে। কি লাভ এখন? যা হওয়ার তো হয়েই গেছে। আজকে তো মহিলা সেই মেয়েটি মেরে মরে যেতেই পারতো, তখন তো কেউ কিছু করতো না, তখন এখন পুলিশের কি দরকার আছে? তো এই হচ্ছে আমাদের বাংলার অবস্থা। মুর্শিদাবাদে কিছুদিন আগে দেখেছেন ওয়াকফ বলে বিলের নামে কিভাবে রেড়ে করে শয়ে শয়ে হাজার হাজার লোক মুসলিম বেরিয়ে এসছে এবং সেখানে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, তাকে একটা মূর্তি তারা তৈরি করত। কি দোষ তাদের? কারণ তারা হিন্দু। মহিলাদেরকে লুট করা হয়েছে। আপনারা যা দেখেছেন অনেক কম দেখেছেন টিভিতে, আর ওখানকার যা নিউজ আছে ভয়াবহ নিউজ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও যাননি, কিন্তু মহিলাদের ওপর লুট হয়েছিল। আপনারা মনে করে দেখুন, পুলিশটা এই লুটের পর, আগুন জ্বালিয়ে দেওয়ার পর পুলিশরা সেখানে হাজির হয়েছে। মহিলাদেরকে একটা মালদায় নিয়ে গিয়ে, নৌকা করে নিয়ে গিয়ে মালদাতে একটা স্কুলে ক্যাম্প করে তাদেরকে রাখা হয়েছিল। কিন্তু সেই সময় পুলিশ কোথায় ছিল? সেই সময় পুলিশ কোথায় ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় একবারও সেখানে গিয়েছিলেন? যাননি। এক মাস পর, এক মাস পর তিনি চপারে করে ওখানে পৌঁছেছিলেন। যেতে গাড়িতে করে যাওয়ারও তিনি মানে সাহস পাননি। এই তো হচ্ছে অবস্থা। মানে ভাবুন পশ্চিমবাংলার রাজনীতি রাজনীতিতে কীরকম একটা ভয়াবহ অবস্থা হয়েছে। তবুও দেখে তবুও সবাই বারবার এই সরকারকে নিয়ে আসছে। আপনারা নিজেরা ভাবুন, আপনারা নিজেরা ভাবুন আজকে আমাদের ভবিষ্যৎ কোথায়। পাশেই বাংলাদেশ, বাংলাদেশে দেখেছেন দীপু দাস, তাকে প্রত্যেকে দেখেছেন ভাইরাল হয়েছিল। দীপু দাসকে তাকে থানা থেকে বের করে তাকে মেরে ফেলা হয়েছে, গলায় এই এই গাছের মধ্যে ঝুলিয়ে তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর সবাই ভিডিও করছে, কেউ মানে তাকে বাঁচাতে আসেনি। আর সেই ভিডিও ভাইরাল হয়েছে, আমরা সেই ভিডিওগুলো দেখি।
আজকে ভাবুন, তার তার নিজের দোষ কি? সে হিন্দু। আজকে এখানে পর্যন্ত, কালকে বারাসাতের মতো জায়গায় সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হয়েছে একটা স্কুলে, সরস্বতী পুজোটা বন্ধ করে দেওয়া হয়েছে একটা স্কুলে। আর মুখ্যমন্ত্রী বলে আমরা বাঙালি, বাঙালিদের সাথে আজকে আমাদের সাথে বেইমানি করছে, বাইরের লোক, বিজেপি বাইরের লোক আছে, বাঙালিদের ওপর অত্যাচার করছে। আরে বাঙালিদের যে আমাদের নিজেদের যে সংস্কার, যে নিজেদের আমাদের যেগুলো রয়েছে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সেটা বন্ধ করে দিচ্ছে, কই সেটা নিয়ে তো একবারও বলছো না। স্টেজে উঠে এক রকমের কথা, সামনে এক রকমের কথা, আর পেছনে অন্যরকম কিছু চলছে। আপনাদের সেগুলো বুঝতে হবে যে আস্তে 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 করে এই পশ্চিমবাংলাকে গ্রাস করছে, এই পশ্চিমবাংলাকে গ্রাস করছে, আর বেশি দূর নেই। আর এই দু হাজার ছাব্বিশ হচ্ছে আমাদের কাছে একটা অগ্নি পরীক্ষা, আমাদের কাছে একটা অগ্নি পরীক্ষা। এবং ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প, কারণ এই কংগ্রেস, এই সিপিএম সব এক, সব এক, সব এক ছাদের তলায় আছে, এক ছাতার তলায় রয়েছে। তারা ভাবছে কি করে বিজেপিকে হারানো যায়, কে কোথা কার সঙ্গে অ্যালাইনমেন্ট করে কার সাথে বিজেপির ভোটটা কাটা যায়, তার জিনিস চলছে। মুখ্যমন্ত্রী অনর্গল তাকে আজকে সিপিএমকে বলুন, আজকে কংগ্রেসকে বলুন, জায়গা দিয়ে যাচ্ছে। কারণ ভাবছে বিজেপিকে যে ভোটটা দেয় না, সেই ভোটটা আমার ওপর যাদের রাগ আছে, যারা বিজেপিকে ভোট দেবে, সেই ভোটটা ওইদিকে চলে যাক, তাহলে বিজেপি জিততে পারবে না। আজকে সিপিএম কংগ্রেস ভাবছে তৃণমূল চলে গেলে আমরা রাজ করবো, আবার চৌত্রিশ বছর করে একবার তৃণমূল একবার সিপিএম, আমরা তো একই বৃন্তে দুটি কুসুম, আমরা তো ভাই ভাই, আমরা রাজ করব, বিজেপিকে থাকতে দেব না। এবং আজকে বিজেপিকে ভোট কাটার জন্য তারাও লেগেছে, কিন্তু বিজেপি একাই চলে। বিজেপি পারবে পশ্চিমবাংলার মতো জায়গায় ভারতীয় জনতা পার্টি যখন তিন থেকে সাতাত্তর করেছে, দু কোটি চৌত্রিশ লক্ষ ভোট যখন মানুষরা ভারতীয় জনতা পার্টিকে দিয়েছে, আমরা বিশ্বাস করি যে ভারতীয় জনতা পার্টির সরকার এই দু হাজার ছাব্বিশে আসবে এবং মানুষের জন্য আসবে, মহিলাদের সুরক্ষার জন্য আসবে, আমাদের স্বাস্থ্যের সুরক্ষার জন্য আসবে, আমাদের শিক্ষার সুরক্ষার জন্য আসবে, কিন্তু আমাদের আসবে, আর বেশি দিন বাকি নেই। সেই জন্য বলবো আপনাদের জবাব দেওয়ার একটাই জায়গা আছে, সেটা হচ্ছে আমাদের ভোটের বোতাম। বোতাম টিপে আপনারা এই সরকারকে উৎখাত করুন, তৃণমূল সরকারকে, ভারতীয় জনতা পার্টির সরকারকে আপনারা নিয়ে আসুন, আপনারা দেখবেন সুশাসন কাকে বলে। আজকে উত্তরপ্রদেশ বলুন, আজকে গুজরাট বলুন, আজকে আমাদের এখান থেকে অর্ধেক লোক তারা সেখানে কাজ করে, আমরা এত বাইরে বাইরে যাই কি দশজনকে আমরা দেখি যে দশজন বাঙালি রয়েছে বা দশজন লেবার রয়েছে, সেখানে আটজন হচ্ছে বাঙালি। অবাক লাগে, ওরা নিজেরাই বলে আমরা বাঙালিরাই বেশি রয়েছি, আর ম্যাক্সিমাম সব কলকাতা বিভিন্ন জায়গা থেকে তারা গেছে। কিসের জন্য গেছে? পেটের দায়ে গেছে, সংসার চালানোর জন্য গেছে। কেন গেছে? কেন গেছে? আজকে গেছে এবং তারা ওখান থেকেই বলে যতদিন এই সরকার আছে আমরা আসবো না, কারণ আমরা খুব ভালো আছি। আর এই সরকার বলে কোথায় গুজরাটে, কোথায় ইউপিতে, কোথায় দিল্লিতে, কোথায় উড়িষ্যায় নাকি পরিযায়ী শ্রমিকের উপর মারধর চলছে।
এত মিথ্যে কথা। তাদের নিজেদেরকে জিজ্ঞেস করুন, তারা কোনো সময় আসতে চাইছে না এখানে, তারা জানে এখানে কোনো কাজ নেই, কোনো শিল্প নেই, সব মিথ্যে কথার ওপর দিয়ে চলছে, সব মিথ্যে কথা খেলা মেলার ওপর দিয়ে চলছে। মহিলাদের হাজার টাকা করে দেয়া হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারে এমন একটা করা হচ্ছে যেন মহিলাদেরকে আর কেউ জানে, কোনো গভর্নমেন্ট দেয় না, আর কোনো রাজ্য দেয় না। গিয়ে দেখুন আজকে অনেক বিজেপি শাসিত রাজ্যে আজকে মহিলাদের টাকা দেওয়া হয়, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হাজার টাকা দিচ্ছে মানে তাদেরকে কিনে নিচ্ছে। আপনাদের টাকা আপনাদেরকেই ফেরত দিচ্ছে, আপনাদের টাকা পাওয়ার সেই অধিকার আছে, আর তার বদলে নিয়ে নিচ্ছে কি? আপনাদের ভবিষ্যতের ছেলেমেয়েরা আছে, তাদের চাকরি, তাদের ভবিষ্যৎ, তাদের শিক্ষা, সব কিছু তারা নিয়ে নিচ্ছে। সেই জন্য আপনাদেরকে সকলকে এবার ভাবতে হবে, ভাবার সময় এসেছে। মহিলাদের ওপর অত্যাচার তো দেখেছেন, শীর্ষে পশ্চিমবাংলা। আজকে এই পানিহাটির সেই ডাক্তার মেয়েটির বাড়ি আমরা এসেছিলাম, আরজি করের বিচার হয়েছে? বিচার তো হয়নি, কারণ বিচারের আগেই তার এভিডেন্স সিবিআইকে দেওয়ার আগে গায়েব করে দেওয়া হয়েছে। নিজেই নেমেছেন রাস্তার মধ্যে ফাঁসি চাই ফাঁসি চাই বলে নিজেই নেমেছেন। তাদের প্রভাবশালীরা যারা এর মধ্যে জড়িত ছিল তাদের নাম যেন বাদ যায়, তাদেরকে যেন তাদেরকে আলাদা করে তাদেরকে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করে দিয়েছে এই মুখ্যমন্ত্রী। আজকে দেখুন সে বিচার পায়নি। সারা বাংলার লোক নেমেছিল, বাংলার বাইরের লোক নেমেছিল, প্রবাসী বাঙালিরা বাইরে থেকে নেমেছিল। কোনো রাজনীতি কেউ করেনি এই মহিলাকে নিয়ে, কারণ যে নৃশংসভাবে হত্যা হয়েছিল একটা সরকারি হসপিটালে একজন ডাক্তার মেয়ের, আপনারা ভেবে দেখুন আজকে যে কোনো কারণ হতে পারে, যে কোনো কারণ হতে পারে। এই ভোটে জেতার পর আবার তার তিনি শুরু করতে পারেন, করবেই, কারণ ভোটের আগে যত সব মানে সেই বিভিন্ন রকমের প্রকল্প, বিভিন্ন রকমের জিনিস নিয়ে তিনি ডালি নিয়ে আসেন, ভোট আসে ভোট চলে যায়, আবার ডালি নিয়ে চলে যান। তিন দশক ধরে তিনবার তিনবার সরকারে এসেছে, আমরা একই জিনিস দেখে গেছি। সেই জন্য আপনাদের সকলকে বলবো, আর নয়, এবার জাগবার সময় এসছে। আপনাদের এখানেই আজকে শিক্ষা নিয়ে বলতে গিয়ে বলতে পারি, আপনাদের এই বিধানসভায় যিনি মন্ত্রী তিনি শিক্ষামন্ত্রী আছেন। আজকে সেই শিক্ষামন্ত্রীর জায়গায় আজকে সরকারি স্কুল বন্ধ, তিরিশেরও বেশি সরকারি স্কুল বন্ধ রয়েছে, সেখানে কোনো টিচার নেই, সেখানে কিছু নেই। তাহলে কিসের শিক্ষামন্ত্রী? যে শিক্ষাকে পেছনের দিকে নিয়ে যাচ্ছে, যে শিক্ষার আলো দেখাতে পারে না, সেই শিক্ষামন্ত্রী হয়ে কী লাভ? আজকে দেখুন আগের শিক্ষামন্ত্রী তিনি তার বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেল, সে জেলে ছিল। এই শিক্ষামন্ত্রী তিনি যেখানে থাকেন সেখানকারই স্কুলের সরকারি স্কুলগুলো বন্ধ রয়েছে। তাহলে ভেবে দেখুন আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হাল কোথায়, ছেলেমেয়েরা কী শিখবে?
স্বাস্থ্য, স্বাস্থ্য বলুন, কি আছে ওই স্বাস্থ্যসাথী পাঁচ লাখ টাকার কি, যেখানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আমি অনেকে আসে যে চিকিৎসার ব্যবস্থা করে দিন, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যাচ্ছে, নার্সিংহোম থেকে ফিরিয়ে দিচ্ছে, হসপিটালগুলো ফিরিয়ে দিচ্ছে, বলছে চিকিৎসা হবে না। কারণ সরকার তাদেরকে টাকাই দেয় না এবং সরকার বলে দিয়েছে তোমরা যদি কেউ আসে তোমরা করবে না। কিন্তু আমাদের তো রাজনীতি চালাতে হবে না, আমাদের তো নাম চালাতে হবে। এই স্বাস্থ্যসাথী, আজকে আমাদের আয়ুষ্মান কার্ড ছিল পাঁচ লাখ টাকার আয়ুষ্মান কার্ড, আপনি যে রাজ্যে যান আপনার যদি কোনো অসুবিধা হয় সেই আইডি নম্বরটা দিয়ে আপনারা চিকিৎসা করাতে পারেন। আজকে যদি এখানে আয়ুষ্মান কার্ড নিয়ে আপনারা গুজরাটে থাকেন, গুজরাটে যদি কিছু হয়ে থাকে আপনারা এই আয়ুষ্মান, বাংলায় এই আয়ুষ্মান কার্ড নিয়েও কিন্তু আজকে চিকিৎসা করাতে পারেন, ট্রিটমেন্ট করাতে পারেন। কিন্তু সেটাও আসতে দেয়নি, কারণ এলে যদি বিজেপি চলে আসে। বিভিন্নভাবে বিভিন্নভাবে ভারতীয় জনতা পার্টিকে কী করে আটকানো যায় সেই জন্য শিল্পকেও দিচ্ছে না কোনো। মোদিজি আজকে বন্দে ভারত এক্সপ্রেস একটা নিয়ে এসছে নর্থ বেঙ্গলে, সেই একটা বন্দে ভারত এক্সপ্রেস আসছে, সেখানে স্টোন পেল্টিং করা, লাইনের মধ্যে পাথর দিয়ে তাকে অ্যাক্সিডেন্ট করিয়ে দাও, বন্দে ভারতের পাথর ছোড়ো, তার জানলার কাচ ভেঙে দাও, তার সব কিছু করে দাও, কীভাবে অ্যাক্সিডেন্ট হয় দেখো। আপনি দেখেছেন যে এই রাজ্যের মানুষের জন্য কয়েকজন শুধুমাত্র রাজনীতি করবার জন্য, তুষ্টিকরণের রাজনীতির জন্য তারা চায় না যে এই পশ্চিমবঙ্গটার কোনো উন্নয়ন হোক, চাই এই পশ্চিমবঙ্গ অন্ধকারের মধ্যে থাকুক, এই পশ্চিমবঙ্গে যেন শিক্ষা না থাকে, কারণ শিক্ষা যদি আলো দেখে ফেলে তাহলে তো সব কিছু জেনে যাবে। সেই জন্য এই পশ্চিমবঙ্গে যেন কোনো উন্নয়ন না হোক, তারা শুধু চাইবে ভেদাভেদের রাজনীতি, তারা শুধু চাইবে তুষ্টিকরণের রাজনীতি। সেই জন্য দেখছেন আজকের এই জায়গায়, আজকে গুজরাট বলুন, উত্তরপ্রদেশ বলুন, আজকে কত শিল্প হয়েছে, কত শিল্প হয়েছে, কত মানুষ কাজ করছে, বাইরে থেকে শিল্প আসছে, ইউপির মতো জায়গায় বড় বড় বিদেশি কারখানাগুলো আজকে বাইরে থেকে আসছে, আজকে চলছে। আজকে দেখুন এখানে শিল্প নেই, উল্টে আজকে এই দমদমের যেটা আমরা গর্ববোধ করে বলতাম যেসব কারখানা, সেই সেটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। সেখানে পনেরো ষোলো হাজার কর্মী থাকে, তারা পুরো একদম বেকার হয়ে গেছে, তারা বেকার। যে ঐতিহ্য ছিল এই দমদমের, যে ঐতিহ্য ছিল যেসব নাগরিক, যেসব কারখানা, আজকে সেটা পর্যন্ত এই সরকার বন্ধ করে দিয়েছে। তাদের মুখ থেকে ভাত কেড়ে নিয়েছে, তাদের পরিবারগুলো থেকে ভাত কেড়ে নিয়েছে। কিন্তু এটুকু বলতে পারি, আমাদের সরকার এলে আমাদের সরকার শিল্প ছাড়া কিছু বোঝে না, আমাদের সরকার কর্মসংস্থান ছাড়া কিছু বোঝে না। আমাদের সরকার জানে যে আগে কর্মসংস্থান দিয়ে তাদের পরিবারকে আগে ভালো থাকতে শেখাও, তবেই কিন্তু আগামী দিনে আমাদের এই রাজ্য এগোবে, আমাদের এই দেশ এগোবে।
সেই জন্য আপনারা এখানে যারা বসে রয়েছেন, আমাদের হাতে সময় খুব কম, কিন্তু আপনাদের এক একটা ভোট অনেক মাইনে রাখে। এই সরকার শুধু লুট করতে এসছে, সিন্ডিকেটের সরকার, কাটমানির সরকার। ইচ অ্যান্ড এভরি মিনিস্টার থেকে শুরু করে, কেউ কাউন্সিলর থেকে শুরু করে, কেউ পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে, বিধায়ক থেকে সাংসদ থেকে শুরু করে, কেউ না কেউ কেউ না কেউ এইসব চুরি জোচ্চুরিতে ঢুকে রয়েছে, চুরি জোচ্চুরিতে ঢুকে রয়েছে। এই সরকার বুঝে গেছে লুট করে নাও, আমাদের তো কোনো নীতি নেই, আমাদের তো কোনো আদর্শ নেই, যে কোনো দিন আমাদেরকে এই বাংলার মানুষরা ছুঁড়ে ফেলে দিতে পারে। যতদিন নাটক করছো, নাটক করে সব কিছু লুটে নাও। সেই জন্য আপনাদেরকে বলবো, যতই তারা বলুক, এইসব রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্নভাবে র্যাম্প র্যাম্পের মতো স্টেজ করে, পয়সা আছে তারা র্যাম্পের মতো স্টেজ করছে, র্যাম্পের মতো স্টেজ করে মৃত ভোটারদের হাঁটিয়ে বিভিন্নভাবে মিথ্যা কথা বলে, বিভিন্নভাবে কুৎসা করে, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবাই কুৎসা করে, বিজেপিকে কুৎসা করে আজকে ভোটে জিততে চাইছে। আপনারা এবার দেখিয়ে দিন যে অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, অনেক সুযোগ দেওয়া হয়েছে, এইবারে আর নয়। একজন মহিলা মুখ্যমন্ত্রী থেকে সব মহিলারা ভেবেছিল যে দু হাজার এগারোতে যে মহিলা মুখ্যমন্ত্রীকে আনলে মহিলাদের সুরক্ষা সবচেয়ে বেশি দেবে। আজকে মহিলা মুখ্যমন্ত্রী আসাতে সবচেয়ে বেশি সুরক্ষা পায় যে সকল লোকেরা, যে সকল দোষীরা, যে সকল ক্রিমিনালরা মহিলাদের উপর অত্যাচার করেছে, তারা সবচেয়ে বেশি লাভ পেয়েছে, কিন্তু মহিলারা একটাও লাভ পায়নি। কেউ হয়তো রাতের অন্ধকারে আত্মহত্যা করেছে, কেউ হয়তো এই জায়গা ছেড়েই চলে গেছে, কারণ তার উপর ধর্ষণ হয়েছে, তার উপর অত্যাচার হয়েছে। সমাজ কি বলবে? কারণ ইনি নানা রকমভাবে বলেছেন, ছোট্ট ঘটনা, প্রেম ছিল, নানা রকমভাবে কথা বলেছেন এবং সেই বলে সেই মহিলাটাকে ছোট করেছেন, কারণ তার কাছে মহিলাটার জীবন, মহিলাটার সম্মান তার কাছে বড় নয়, তার কাছে হচ্ছে পলিটিক্স। আমি কটা ভোট পাবো, আমি ক্রিমিনালদের নামিয়ে কতগুলো ভোট একসঙ্গে নিতে পারবো, আমার কাছে সেটা প্রধান। সেই জন্য সবাই আপনারা জানেন, আপনারা শহর কলকাতার মানুষ, আপনারা সবাই জানেন, নতুন করে আমাকে কিছু বলতে হবে না। কিন্তু আপনাদেরকে একটাই কথা বলবো যে এইবার দু হাজার ছাব্বিশ আমাদের ভারতীয় জনতা পার্টিকে আপনারা একবার সুযোগ দিন এবং আমরা আমরা কথা দিচ্ছি যে আপনাদের এই আমাদের বাংলায় আমরা সুশাসন তৈরি করব। আমাদের এই রবীন্দ্রনাথের বাংলা, আমাদের শ্রী রামকৃষ্ণের বাংলা, মা শারদার বাংলা, ভগিনী নিবেদিতার বাংলা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এ শেষ নেই। আমাদের যত বলবে আমরা সারা রাত ধরে নাম বলে যেতে পারি। সেই বাংলা আমাদের কাছে এত গর্বের বাংলা, আমরা চাই সেই বাংলার শিকড়ে আমরা ফিরে আসতে। এই বোমা, বন্দুক, গুলি, রক্ত, মারপিট, সিন্ডিকেট, তোলাবাজি অনেক হয়েছে। এবার চাই একটা বিশুদ্ধ বাংলা। আমরা এই বিশুদ্ধ বাংলাকে, পলিউশন ফ্রি বাংলাকে আমরা দেখতে চাই। তবেই আপনাদের ভবিষ্যৎ সুন্দর করে তৈরি হবে এবং সবেই আমাদের ভবিষ্যতে একটা পরিকাঠামো তৈরি হবে। এই জন্য আজকের এই সভায় আপনাদেরকে সকলকে বলে গেলাম, এবারে অন্তত আমাদেরকে আশীর্বাদ করুন। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে বাংলা এগিয়ে চলেছে বা সারা ভারতবর্ষ এগিয়ে চলেছে, আমরা চাই বাংলাকেও আমরা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা নিয়ে আমরা ডবল ইঞ্জিন সরকার তৈরি করে এই বাংলাকে আমরা সুশাসন দেব, এই বাংলাকে আমরা সুরক্ষা দেব। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমরা সবাই একসাথে বলি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।